হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি জর্জেট শাড়ির কালেকশন নিয়ে। উড়াধুরা সেলে দিব আজকে 350 টাকায় দারুণ সব জর্জেটের শাড়ি। চানরাত সেল চলছে, দেখেন এত সুন্দর একটা শাড়ি, পুরো শাড়িটা জ্যাকার্ডের কাজ করা, মাত্র 350 টাকায় যাচ্ছে। দ্রুত ইনবক্স করতে হবে, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ। ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পাচ্ছেন। ঢাকায় আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, কোনো রকম বিকাশ করতে হচ্ছে না। 14 হাতের একটা সুন্দর শাড়ি, জ্যাকার্ড করা শাড়ি মাত্র মাত্র 350 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আমরা কিন্তু ঈদ সেল শেষ করে দিচ্ছি, মানে ঈদের সেল কিন্তু 26 রোজায় আমাদের অনলাইন সার্ভিস একদম টোটালি অফ হয়ে যাবে, video off, delivery off. So আপনারা দেরি না করে এখনো যারা শাড়ি নিতে পারেন নাই দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ভিডিও আপলোডের সাথে সাথে পছন্দের শাড়িটা নিয়ে ফেলুন। সফট জর্জেটের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায় ব্লাউজ পিস সহ। অবশ্যই আপনারা ব্লাউজ পিস মেপে কাটবেন, না হলে কিন্তু শাড়ি ছোট বড় হওয়ার সম্ভাবনা থাকবে। শামু সিল্কের শাড়িটা এত সুন্দর, কুশি কাটার পার করা আছেন, দারুণ দুর্দান্ত শাড়ি। কালারটা যে কি সুন্দর, ডার্ক চকলেটের মধ্যে রেড প্রিন্ট করা থাকছে, সুন্দর এই শাড়িটাও পাচ্ছেন মাত্র 350-এর ধুমধারাক্কা অফারে। দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ। ক্যাপশন পড়বেন, 100% শিওর হয়ে কনফার্ম করবেন, কোনো অর্ডার ক্যান্সেল রিটার্ন পলিসি নাই। দেখাচ্ছি লটের শাড়ি, টুকটাক প্রবলেম থাকবে, জেনে শুনে অর্ডার করবেন। কোনো রকম order cancel and return policy নাই। ক্যাপশন পড়বেন, ক্যাপশনে শাড়ি ডিটেলস দেওয়া আছে, দেখে শুনে বুঝে অর্ডার করবেন। প্রত্যেকটা শাড়ি আপনাদের সামনে খুলে দেখাচ্ছি, মেজর কোনো প্রবলেম থাকলে আপনারা দেখতেই পেতেন। অ্যান্ড সুন্দর শাড়িগুলো পাচ্ছেন একদম পানির দামে। সফট শিফন জর্জেটের মধ্যে কি সুন্দর শার্ট অ্যান্ড পার করা থাকছে। আর এই হচ্ছে শাড়িটা মাত্র 350 টাকার অফারে চলে যাচ্ছে। লটের শাড়ি টুকটাক প্রবলেম, হালকা ফুটা ছেঁড়া দাগ স্পট, সুতার টান, use unuse, model use, doll use, intact fresh, সব টাইপের শাড়ি থাকবে। সিল্কের মধ্যে খুব দামি একটা শাড়ি কিন্তু এটা, সিল্ক শাড়ি পেয়ে যাচ্ছেন 350 টাকায়। সিল্কের একটা সুন্দর শাড়ি, অ্যাশটোনের মধ্যে ব্ল্যাক ব্ল্যাক আঁচল করা আছে। আর এই হচ্ছে শাড়িটা মাত্র 350 টাকায় পানির দামে হানি। সো দেরি না করে এখনই অর্ডারটি কনফার্ম করে ফেলুন। এখনো যারা আমাদের ফেসবুক পেজ ফলো করেন নাই দ্রুত ফলো করুন, রিজনেবল প্রাইসে সব শাড়ি পাওয়ার জন্য। সব টাইপের শাড়ি পেয়ে যাচ্ছেন। এই দেখেন অনেক বেশি সুন্দর, মেরুনের উপরে চলে যাচ্ছে, পুরো শাড়িটা গ্লিটার করা। অ্যান্ড পাটটা তো অনেক বেশি সুন্দর, পুরো পাটটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড ফুল বডি সুতা ওয়ার্ক করা আছে, গ্লিটার করা আছে। 350 টাকায় এত দামি শাড়ি কিভাবে পান? শুধুমাত্র দিয়ে দিচ্ছি আপনাদের ঈদ সেল। চিনন সিল্ক নাকি শিফন জর্জেট? শিফন জর্জেটের শাড়ি এত সফট, এত শাইন, আর এটার ভিতরে এত সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। মাত্র 350-এর অফারে দিয়ে দিব শিফন জর্জেটের ক্যাটালগ শাড়ি। দামি শাড়ি আজকে পানির দামে যাচ্ছে। সবাই বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, পছন্দের শাড়িটা দ্রুত নিয়ে নেবেন। আঁচল অ্যান্ড বডি, এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র 350 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ। 350 টাকায় শামো সিল্ক শাড়ি, হাজার বুটিকের স্টোন করা। এন্ড এই হচ্ছে আঁচল, এই হচ্ছে বডি। এভাবে দাও এটা।
এই যে শাড়ির আঁচল, সফট জর্জেটের মধ্যে এত সুন্দর ফ্লাওয়ার প্রিন্টটা কার চাই দেখেন তো, ফুল বডিটা এত সুন্দর সফট জর্জেটের মধ্যে মাত্র 350 টাকার অফারে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর শাড়িটা। দেখা মাত্র অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। সফট সিল্ক, এত সুন্দর সিল্ক শাড়ি হাতে পেলে বুঝবেন যে আপু কি দামে কি পাইলেন, কি দামে কি পাইলেন, অসম্ভব কিছু পাচ্ছেন। সিল্ক শাড়ি 350। এই হচ্ছে শাড়িটা, সফট সিল্কের শাড়ি 350-এর অফারে। আঁচল অ্যান্ড বডি, এই যে শাড়ি পার করা অ্যান্ড এই শাড়িটা কার চাই 350 টাকার অফারে। ক্যাটালগের জর্জেট শাড়ি, এখানে লোকাল কোয়ালিটির কোনো শাড়ি আপনারা পাচ্ছেন না, সবই আমাদের ইন্ডিয়ান কালেকশন। এই হচ্ছে শাড়িটা 350। এই যে সফট জর্জেট, আঁচল অ্যান্ড বডি, সফট জর্জেটের মধ্যে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা মাত্র 350 টাকার অফারে। সফট জর্জেটের শাড়ি মাত্র 350 টাকায়, উড়াধুরা সেল, পানির দামে হানি, যা খুশি তাই বলতে পারেন, একদম পানির দামে হানি পাচ্ছেন। এখন যেটা দেখাবো অবিশ্বাস্য কিছু, এই দেখেন এটার কাজগুলো দেখেন, শুধু জিরো সাইজের সিকোয়েন্স থেকে শুরু করে একদম বিগ সাইজের সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। খুব সুন্দর একটা ডিজাইনার পার্টি শাড়ি। এই যে আঁচলটা, আঁচলের নিচটা দেখেন অরেঞ্জ কালারের মধ্যে, গর্জিয়াস একটা পার্টি শাড়ি যদি 350-এ পাওয়া যায় আর কি চাই। ঈদের পার্টি শাড়িও পেয়ে গেছেন আজকে 350 টাকায়। যার পছন্দ হয়ে যাবে দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। নিচের পাড়ে কুচির অংশ কিন্তু সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। 350, সফট জর্জেট, আঁচল অ্যান্ড বডি, একদম ক্র্যাপ জর্জেটের একটা শাড়ি 350 টাকায় সফট জর্জেটের শাড়ি। এই হচ্ছে শাড়িটা মাত্র 350 টাকায় সফট জর্জেটের শাড়ি। অ্যান্ড এই শাড়িটা যে কি সুন্দর জাম কালারের মধ্যে চলে যাচ্ছে, গোল্ডেন কালার পার করা। অ্যান্ড এই হচ্ছে ফুল বডি। 350 টাকার অফারে পেয়ে যাচ্ছেন সফট জর্জেটের এই সুন্দর শাড়িটা। সফট জর্জেটের শাড়ি, খুব সুন্দর শাড়িটা। এই যে শাড়ি, এত দারুণ দারুণ সব শাড়ি। এইটাও জর্জেটের মধ্যে 12 হাতের শাড়ি, আঁচল অ্যান্ড বডি, একটু গ্রিন টোনের মধ্যে বা লেমন কালারের মধ্যে সফট জর্জেটের এই শাড়িটাও পাচ্ছেন মাত্র 350 টাকায়। সফট জর্জেটের শাড়ি মাত্র 350 টাকায়। দেখা মাত্রই অর্ডার করতে হবে, স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে 100% শিওর হয়ে কনফার্ম করবেন। কোনো অর্ডার ক্যান্সেল রিটার্ন পলিসি নাই। এইটাও চলে যাচ্ছে মাত্র 350 টাকায় সফট জর্জেটের শাড়ি, মাত্র 350 টাকায় সফট জর্জেটের শাড়ি। ওয়াও, কালার অ্যান্ড ডিজাইন অনেক বেশি সুন্দর। সফট জর্জেটের শাড়ি মাত্র মাত্র 350 টাকায়।
অ্যান্ড শামো সিল্কের শাড়ি, আঁচল বডি অ্যান্ড কালারটা যে কি দারুণ, সফট সফট শামো সিল্কের শাড়ি 350 টাকার অফারে। এই হচ্ছে কালারটা, এটাতে ব্লাউজ পিস সহ পাচ্ছেন। অবশ্যই আপনারা ব্লাউজ পিসটা মাপবেন, কারণ আমরা কোনো শাড়িরই ব্লাউজ পিস গ্যারান্টি দিই না, কারণ ব্লাউজ পিস ছোট বড় হতেই পারে, হতেই পারে। লটের শাড়ি নানান রকম প্রবলেম হয়, ঠিক আছে, প্রবলেমগুলো থাকতে পারে, দেখে শুনে নেবেন। এই যে একটু ক্যাপশনটা পড়বেন, অবশ্যই ক্যাপশন পড়বেন, ক্যাপশন না পড়ে কেউ অর্ডারটি কনফার্ম করবেন না। সফট জর্জেটের মধ্যে এত সুন্দর স্ক্রিন প্রিন্ট করা শাড়িটার কালারটা দেখলে মাথাটা নষ্ট হয়ে যাবে। দেখছেন পাড়, এত সুন্দর পাড় যদি একটা শাড়িতে হয় আর কি চাই। 350। আঁচল বডি পার্পেলের মধ্যে বডি অ্যান্ড ব্লু কালারের মধ্যে পার করা অ্যান্ড সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট সাথে থাকবে, সুতার ওয়ার্ক করা দারুণ একটা জর্জেটের শাড়ি মাত্র 350 টাকায়, মাত্র মাত্র 350 টাকায় সফট জর্জেটের কালেকশন। জর্জেটের আরেকটা দুর্দান্ত শাড়ি, আঁচল অ্যান্ড বডি সফট জর্জেটের এই শাড়িটাও পাচ্ছেন মাত্র 350 টাকার অফারে। 350 টাকার অফারে পেয়ে যাচ্ছেন সুন্দর এই শাড়িটা, একদমই পিওর সফট জর্জেটের শাড়ি। এই যে আঁচল বডি শাড়িটা, এই হচ্ছে শাড়িটা, সফট জর্জেটের শাড়ি মাত্র 350 টাকায়। সফট জর্জেটের শাড়ি মাত্র 350। আমি আরেকটা সুন্দর শাড়ি দেখাবো হালকা কালারের মধ্যে, আফসান আফসান প্রিন্ট করা, আফসান প্রিন্ট করা খুব সুন্দর একটা শাড়ি। দেখছেন এটার ভিতরে গ্লিটারও করা আছে। 350 টাকার অফারে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা, মাত্র 350। অনেক বড় শাড়ি, আপনারা কিন্তু ব্লাউজ পিস মেপে কাটবেন, মেপে কাটবেন, অনেকগুলো কুচি দিয়েও শাড়ি পরতে পারবেন। আঁচল বডি ইটালিয়ান সিল্ক শিফন জর্জেটের মধ্যে সিল্ক শার্টেন, খুব সুন্দর। এই দেখেন পার করা, পাড়ের কাজ এন্ড পুরো শাড়িতে পার বসানো আছে। এন্ড এই হচ্ছে শাড়িটা ইটালিয়ান সিল্ক 350, পানির দামে হানি। কার চাই গোল্ডেন কালারের এত সুন্দর একটা শাড়ি যে কোনো পার্টিতে পরতে পারবেন, বিয়ে শাদীর অনুষ্ঠান থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামে পরবেন। ঈদ প্রোগ্রাম তো রয়েই গেল আমাদের সামনে, প্রচুর শাড়ি পরবেন। এই দেখেন পানির দামে শাড়ি দিচ্ছি, সো ঈদে শুধু শাড়িই পরবেন। এই দেখেন সফট জর্জেটের শাড়ি 350 টাকায়। অনেকে কিন্তু এই জর্জেট শাড়ি নিয়ে ড্রেস মেক করছে, গাউন মেক করছে। এখন যে গাউনগুলো আমরা অনলাইনে দেখছি বেশিরভাগ কিন্তু জর্জেটেরই মেক করা। আপনারা এগুলো দিয়ে গাউন ও ড্রেস মেক করে নিতে পারবেন। এত কম প্রাইসে শাড়ি দেখেন 350, সফট জর্জেট 350 টাকায় সফট জর্জেটের শাড়ি। ওই হলুদটা দাও। এই যে শাড়ি, আঁচল অ্যান্ড বডি হালকা একটা ক্রিম কালারের মধ্যে চলে যাচ্ছে 350 টাকায় সফট জর্জেটের এই সুন্দর শাড়িটা। ক্রিম কালারের একটা সফট জর্জেটের শাড়ি মাত্র 350 টাকার অফারে। ইয়েলো কালারের একটা জর্জেট শাড়ি দেখাচ্ছি, এই হচ্ছে শাড়িটার আঁচল, এই হচ্ছে বডি। এন্ড এটাই ভিডিওর লাস্ট ওয়ান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্টস করবেন, চান রাতে জিতে যাবেন দারুণ সব sari gift. So love like share comments করতে কেউ ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ইয়েলো কালার শাড়িটা তো অনেক বেশি সুন্দর, তাই না? অনেক সুন্দর, নিয়ে নেবেন। 350-এর অফারে দিয়ে দিচ্ছি আজকে সব দারুণ কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।